দেখুন বন্ধুরা, পোহার রেসিপি। আর এই পোহাটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে দেখুন। এটার কিন্তু আরও একটা নাম রয়েছে চিড়ের পোলাও। ঝটপট কিন্তু পুরো রেসিপিটা দেখে ফেলুন আর বাড়িতে বানিয়ে ফেলুন। খুব সুন্দর একটা রেসিপি, খুব স্বাস্থ্যকর একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজকেও কিন্তু দারুণ একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে একদমই সকাল সকাল বসে পড়েছি একটা টিফিনের রেসিপি বানানোর জন্য। সেটা সকালেই টিফিন হোক কিংবা সন্ধ্যাবেলায় টিফিন হোক, যে কোনো সময় আমি যে আজকে যে রেসিপিটা বানাবো একদমই একটা পারফেক্ট রেসিপি। আজকে কিন্তু চিড়ার পোলাও বানাবো। আমাদের গ্রাম্য ভাষায় চিড়ার পোলাও, আর না হলে কিন্তু এর একটা আলাদা নাম আছে পোহা, তার নাম কিন্তু পোহা হয়। আবার এই পোহা কিন্তু বেশ অনেক জায়গায় বিখ্যাতও রয়েছে, বিশেষ করে ব্যাঙ্গালোরে কিন্তু বিখ্যাত, মহারাষ্ট্র ব্যাঙ্গালোর, সেখানে এই চিড়ার পোহা খুবই বিখ্যাত। তো সেই রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজভাবে রেসিপিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। এই চিড়ার পোলাও বানানোর জন্য আমি এখানে 1 কিলো চিড়া নিয়েছি। প্রথমেই চিড়াটাকে ধুয়ে নিতে হবে। চিড়ার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে। চিড়াটাকে ভালোভাবে 1 থেকে 2 বার জল ঢেলে আমি ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে বেশ অনেকগুলো চিড়া নিয়েছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন 1 কিলো চিড়া মানে বেশ অনেকগুলো চিড়া। এই যে ময়লা জলটা ফেলে দেবো। চিড়াটাকে বেশ আমি কিন্তু 2 থেকে 3 বার মতো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এইবার চিড়াতে পরিমাণ মতো লবণ আর চিনি মাখিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেব। প্রথমেই দিয়ে দিলাম লবণ, এবার দিয়ে দেব চিনি। চিনি আর লবণটা মাখিয়ে রাখলে পরে না এই চিড়ের পোলাওটা খুবই ঝরঝরে হয়। চিড়েটা ধোয়ার পর ভালোভাবে জলটা একটু নিংড়ে নিতে হবে, তার কারণ জলটা যেখানে জমে থাকবে সেই দিকে চিড়াগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে। বাজারে কিন্তু দুই ধরনের চিড়া পাওয়া যায়। এই চিড়ের পোলাও বানানোর জন্য যেইটা লম্বা চিড়ে, সেই লম্বা চিড়েটা কিন্তু নিতে হবে। একটা পাতলা চিড়ে, একটু চওড়া মতন চিড়েটা হয়, সেটা না নেওয়াটাই ভালো। সেই লম্বা চিড়ে দিয়েই কিন্তু চিড়ের পোলাওটা খুবই ভালো হয়। আমি কিন্তু বলেছি যে কোন ধরনের চিড়ে দিয়ে চিড়ের পোলাওটা ভালো হয়, কিন্তু আমাদের ভুল চিড়ে চলে এসছে। তোমাদের দাদাভাই এক বলেছে আর দোকানদার পেপারে করে এক দিয়ে দিয়েছে, সেটাও দেখা হয়নি। তবে কোনো অসুবিধা নেই, ভিডিওটা দেখতে থাকুন, দেখতে পাবেন এটাও ঝরঝরে হবে। তবে সেই চিড়েটা দিয়ে কিন্তু খুবই ভালো হয়। এদিকে উনুনটা ধরিয়ে নিয়েছি, এইবার কড়াইটা বসিয়ে দেব।
কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। চিড়ের পোলাওর জন্য আমি এখানে 200 গ্রাম চীনা বাদাম নিয়েছি। আপনারা চাইলে কাজু বাদামও নিতে পারেন, তবে এখানে চীনা বাদামটা দেওয়াটা ভালো, দেখতে ভালো লাগে তার জন্য। আর চীনা বাদামটা আমি তেলের কড়াইতে দিয়ে দেব। আমি কিন্তু এখানে একদম ফ্রেশ চীনা বাদামটা নিয়েছি। যদি চীনা বাদামটা একটু খারাপ দেখেন তাহলে কিন্তু বেছে নেবেন। ফ্রেশটা নিয়েছি বলে আমি কিন্তু কোনো রকমভাবে বাছলাম না, কড়াইতে দিয়ে দিয়েছি। একদম মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট চীনা বাদামটা ভেজে নেব। এগুলো যে ভাজা হয়ে গেছে কিভাবে বুঝবেন, এটাই মনে হচ্ছে তো? এই যে দেখুন, প্রত্যেকটা বাদামের মুখগুলো কিন্তু ফেটে ফেটে গেছে, মানে বুঝতে হবে বাদামগুলো ভাজা হয়ে গেছে। এই সময় আমি কিছুটা কিশমিশ দিয়ে দেব। কিশমিশগুলোকে আবার 1 থেকে 1.5 মিনিট ধরে বাদামের সঙ্গে ভেজে নেব। কিশমিশগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এই সময়ে কারি পাতা দিয়ে দেব। বাদামের সঙ্গে কারি পাতাটা ভেজে নেওয়াটাই ভালো। যেহেতু আমার চিড়া বেশ অনেকগুলো, তার জন্য আমি কারি পাতার পরিমাণটাও একটু বেশি দিয়েছি। কারি পাতাটা কড়াইতে দিলে এরকম একটা আওয়াজ হবে, ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই। কারি পাতা, বাদাম, কিশমিশ সব একসঙ্গে ভালোভাবে ভেজে নিয়েছি। এইবার একটা থালার মধ্যে সবগুলোকে নামিয়ে নেব।
কারি পাতা নিবেন।
একই কড়াইতে আবারও কিছুটা তেল দিয়ে দেব। আমি তেল দিচ্ছিলাম, সাইড থেকে কেউ যেন বলছিল আর না আর না, নিশ্চয়ই আপনারা সেটা শুনেছেন। বাবু বলছিল তেলটা বেশ অনেকটা বেশি হয়ে যাচ্ছে, তার জন্য বাবু কিন্তু এরকম বলছিল। এইবার এর সঙ্গে কিছুটা দিয়ে দেবো গোটা গরম মশলা। এগুলো যখন ভাজা ভাজা হয়ে আসবে, সেন্ট কিন্তু উঠবে, ঠিক তখনই দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি এখানে বড় বড় সাইজের 4টা পেঁয়াজ কুচিয়েছি। পেঁয়াজ কুচি এবার দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা একটুখানি ভাজা তো কাঁচা লঙ্কা কুচি দেবো। কাঁচা লঙ্কা কুচি এবার দিয়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কাটা 1 মিনিট ভেজে নেব, খুব বেশি সময় নয়, পেঁয়াজের সঙ্গে 1 মিনিট ভেজে নেব। অনেক সময় ছোট বাচ্চারা চিড়ে একদমই খেতে চায় না। চিড়েটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তারা চিড়ে খেতে চায় না। আরও বিশেষ করে গাজর, বিনস এগুলো তো একদমই খেতে চায় না। তাদেরকে এরকমভাবে চিড়ে দিয়ে যদি চিড়ের পোলাও বানিয়ে দেওয়া যায়, স্বাদটা বেশ মিষ্টি মিষ্টি লাগবে, তারা খেতেও ভালোবাসবে। আর সেই চিড়ের পোলাওর সঙ্গে কয়েকটা সবজি যদি দেওয়া যায়, সবজিটাও স্বাস্থ্যের জন্য উপকারী হবে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি বিনস কুচি দিয়ে দিলাম। ভুলে কিন্তু বিনস বলেছি, এগুলো কিন্তু বিনস নয়, এগুলো বরবটি। বিনস কিন্তু সেই রকম লম্বা লম্বা বেশ সরু সরু হয় বিনসগুলো। বিনসটা 1 মিনিট মতো নেড়ে নিয়েছি, বারবার বিনসই বলা হয়ে যাচ্ছে, বরবটি। এইবার গ্রেট করে রাখা গাজর দিয়ে দেবো। এইবার এগুলোকে বেশ ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে, একদম যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তার জন্য কিন্তু লবণ দিতে হবে, কিছুটা লবণ আমি দিয়ে দেবো। সবজির পরিমাণেই কিন্তু লবণ দিচ্ছি, চিড়াতে কিন্তু লবণ দিয়েছি, সেটা চিড়ার পরিমাণ মতো, আর আমি এখানে সবজির পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সবজিগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমার বেশ অনেকগুলো চিড়ে একসঙ্গে কিন্তু একই কড়াইতে ভাজা হবে না, তার জন্য কিছুটা সবজি আমি আলাদা একটা প্লেটের মধ্যে নামিয়ে রাখবো। অর্ধেকটা সবজি কমিয়ে নিয়েছি আর অর্ধেকটা রয়েছে। এইবারে কিন্তু আমি চিড়েগুলো দিয়ে দেব। লবণ আর চিনি দিয়ে মাখিয়ে রাখা চিড়ে দিয়ে দেব। আরও কিছুটা চিড়ে দেব। এইবার উনুনের আঁচটাকে একদমই মিডিয়াম আঁচে রাখতে হবে, মিডিয়াম টু লো আঁচ যেরকম হয় সেরকম আঁচে রেখে কিন্তু এইটাকে ভাজতে হবে। চিড়াটা যদিও কাঁচা নেই, কাঁচা যদি থাকতো তাহলে হাই আঁচে ভাজলে কোনো অসুবিধা ছিল না। ওপর থেকে কিছুটা হলুদের গুঁড়ো দিয়ে দেবো, যাতে একটু হলুদ হলুদ দেখতে লাগে পোলাওটা। পোলাওটা হলুদ হলুদ দেখতে লাগলে কিন্তু ভালো লাগবে দেখতেও, তার জন্য। এইবার ভেজে রাখা বাদাম দিয়ে দেবো। ভেজে রাখা কারি পাতা, বাদাম, কিশমিশ একসঙ্গে কিন্তু চিড়ের ওপরে দিয়ে দিয়েছি। এইবার এগুলোকে নেড়ে নেব, 2 থেকে 3 বার নেড়ে নেব। তারপর ওপর থেকে কিছুটা চিনি দিয়ে দেবো। আবারও পোলাও একটু মিষ্টি মিষ্টি লাগলে ভালো লাগে, তার জন্য আমি এখানে চা চামচের 2 চামচ চিনি দেবো। আবারও একবার দুবার নেড়ে নেব। এইবার দিয়ে দেবো ঘি।
পোলাও মানে একটু ঘিয়ের সেন্ট থাকবে না তা বললে কি হয়? পোলাওতে একটু ঘি ঘি সেন্ট করলে খেতে ভীষণ ভালো লাগে। বাচ্চাদের জন্য সকালের টিফিন, বড়দের জন্য জলখাবারের টিফিন, এই চিড়ের পোলাও একদম একটা পারফেক্ট রান্না। চিড়ের পোলাও আমার একদম পারফেক্টভাবে কিন্তু রেডি হয়ে গেছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এবার এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। চিড়ের পোলাওটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, এই দেখুন, একদমই ঝটপট কিন্তু এই পোলাও রেডি হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। উপকরণ তো খুবই অল্প, নিশ্চয়ই আপনারা দেখে বুঝেছেন। তাহলে বন্ধুরা, আমার এই চিড়ের পোলাও রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন ধরনের রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন ধরনের রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতন টাটা।